ঈদের পর থেকেই আমাদের বাসায় মেহমানদের আসা যাওয়া লেগেই আছে। মেহমানরা বাসায় আসলে কিন্তু অনেক ভালো লাগে। সবার সাথে হাসি আড্ডায় কখন সময় পার হয়ে যায় টেরই পাওয়া যায় না। ঈদের আগে থেকেই আমার ফুপার শরীরটা একটু খারাপ, যার কারণে আব্বু বাসায় আসার পরেও ফুপি এখন পর্যন্ত আমাদের বাসায় আসতে পারেনি। আর কয়েকদিন পরে আব্বুর ছুটি শেষ হয়ে যাবে, আব্বু চলে যাবে। তো ফাইনালি আজকে ফুপি আমাদের বাসায় আসলো। আর যেহেতু ফুপার শরীরটা একটু খারাপ, ফুপি আজকে থাকবে না, আজকেই চলে যাবে। তো আজকেও হচ্ছে আম্মুর একদম তড়িঘড়ি করেই রান্নাবান্না করতে হচ্ছে। মানে ইদানিং কি হয়েছে জানি না, আমাদের বাসায় যারাই আসে একদম হুটহাট করেই তাদের চলে যেতে হয়, থাকার মতো সময় পায় না। কিন্তু কি আর করার, আম্মু এখন ঝটপট রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছে। পোলাওয়ের সাথে আম্মুর একটু ভাজি টাইপের আইটেমগুলো ভালো লাগে, সেই জন্য আম্মু পটল দিয়ে আলুর একটা ভাজি করেছে। এর সাথে হচ্ছে আম্মু গরুর মাংস ভুনা করবে আর পোলাও রান্না করবে। তো এই হচ্ছে আজকের আমাদের একদম ঝটপট আয়োজন। যেহেতু হাতে বেশি সময় নেই, তাড়াতাড়ির মধ্যে যা করা যায় তাই করতে হবে। ফুপি আবার দুইটার মধ্যেই বের হয়ে যাবে, তো এর মধ্যেই রান্নাবান্না শেষ করে তারপরে খাওয়া দাওয়া, তারপরে যাওয়ার আগে একটা রেস্টেরও ব্যাপার আছে, যার জন্য আম্মু একদম তাড়াতাড়ি করে রান্না করছে। তো আজকে আমিও চলে আসলাম আম্মুকে সাহায্য করার জন্য, যেহেতু আম্মুর আজকে কাজের অনেক প্রেশার। তো আম্মু আমাকে বলল যে আমার কিছুই করা লাগবে না, কারণ আমি যেটাই করব আম্মুর আরও স্বাভাবিক কাজটা বাড়িয়ে দেব। মানে স্বাভাবিক টাইমে আম্মুর যে কাজটা শেষ হয়ে যাবে তার থেকেও বেশি টাইমে কাজ শেষ হবে যদি আমি নাড়াচাড়া করি। তো যাই হোক, আমি টুকিটাকি যা পারি সাহায্য করেছি, রান্নাবান্নার কাজ সম্পূর্ণ আম্মুই করেছে। আম্মু রান্নাবান্না শেষ, এখন খাবার পরিবেশনের পালা। যেহেতু ফুপি একটু পরেই চলে যাবে, তার জন্য আম্মু একদম তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে নিচ্ছে। তো আমিও আম্মুকে হাতে হাতে সাহায্য করছিলাম, যার জন্য আমি ফুপির সাথে আজকে বসে খেতে পারিনি। তো এই যে ফাইনালি সব কিছু রেডি, খাওয়া দাওয়া করে ফুপিও বের হয়ে পড়েছে। তো ফুপিকে বিদায় দেওয়ার পরে এখন হচ্ছে আমিও খাওয়ার জন্য বসলাম। তো একদম সব কিছু প্লেটে গুছিয়ে নিচ্ছি, আর আজকে একটা সিরিজ দেখতে দেখতে খাবো। তো এইভাবে আমার অনেক বেশি ভালো লাগে পছন্দের কোনো জিনিস দেখতে দেখতে পছন্দের খাবার দাবার খেতে। তো প্রথমেই হচ্ছে আমি ভাজিটা দিয়ে শুরু করলাম, আর খাবারটা মোটামুটি মজাই হয়েছে, তাড়াহুড়া করে রান্না হিসেবে অনেক বেশি মজা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।